বন্ধুরা, কুম্ভ রাশি হবে কোটিপতি। দেখুন, কোটিপতি হতে কে না চায়? তাই বলবো এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটি কথা, দেখুন আপনাদের ভাগ্যে শুভ সংখ্যা উঠে এসেছে। এই পবিত্র রথযাত্রার দিন যদি আপনারা এই নাম্বারের সংখ্যা দেখে টিকিট কাটতে পারেন, তাহলে আপনারা কিন্তু টাকা পাবেন। জ্যোতিষশাস্ত্র বলছে যে আপনাদের লাকি নাম্বারগুলি কি কি আছে। তবে আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি যে আপনারা লটারির টিকিট কাটলেই যে কোটিপতি হয়ে যাবেন সেটাও কিন্তু কোনো কথা নয়, কারণ লটারির ভাগ্য সবার হয় না। তবে কিন্তু জ্যোতিষশাস্ত্র মতে এই রথযাত্রার শুভ দিনে আপনাদের ভাগ্যচক্রে শুভ যোগ তৈরি হয়েছে। যারা লটারি কাটতে ভালোবাসেন, যারা লটারিও কাটেন না, তারা কিন্তু এই নাম্বারগুলি দেখে চেষ্টা করতে পারেন। দেখুন, পড়বেই একথা আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলতে পারছি না, কারণ কোটিপতি হওয়ার কিন্তু ইচ্ছা সকলের আছে। সবাই যদি লটারি কেটে টাকা পায় তাহলে সকলেই কিন্তু কোটিপতি হয়ে যাবে। তাই বলবো, আপনারা যদি লটারি কাটতে ভালোবাসেন কিংবা যারা লটারি কাটেন না, অবশ্যই এই নাম্বারগুলি দেখে একবার ট্রাই করতে পারেন। জ্যোতিষশাস্ত্রের রথযাত্রার বিশেষ কিন্তু গুরুত্ব রয়েছে। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় রথযাত্রা উৎসব। এবছর 7ই জুলাই এই উৎসব পালিত হবে এবং শুভ সময় শুরু হবে সকাল 4:26 থেকে, যা চলবে 8ই জুলাই 3:59 পর্যন্ত। এবং উদয়া তিথি অনুযায়ী 7ই জুলাই পালিত হবে রথযাত্রা উৎসব। রথযাত্রা উৎসবের সময় এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে, এই লটারির প্রবল যোগ রয়েছে। দেখুন, অনেকেই কিন্তু মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন যে কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারের পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোন কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি এবং জ্যোতিষশাস্ত্রের রাশি অনুযায়ী সেই সম্পর্কে একটি ধারণা পাওয়া যেতে পারে। চলুন জেনে নেওয়া যাক যে কুম্ভ রাশির জন্য শুভ সংখ্যা কোনগুলি, যেটা পবিত্র রথযাত্রার দিন যদি এই নাম্বারগুলো দেখে টিকিট কাটতে পারেন তাহলে পড়ার চান্স কিন্তু 100% বেশি থাকে। তবে আমি বলছিই না আপনারা টিকিট কাটবেন, আপনাদের যদি ইচ্ছা হয় অবশ্যই কাটবেন। আর আপনাদেরকে জানানো হচ্ছে আমার কাজ, যেটা লাকি নাম্বার সেটা হচ্ছে কি, এবার একটু মন দিয়ে শুনুন। 8, 15, 29, 31, 49, 69। আর একবার বলছি, নাম্বারটা মিলিয়ে নিন। 8, 15, 29, 31, 49, 69, এই কটি নাম্বার হচ্ছে আপনাদের লাকি নাম্বার। কারণ পবিত্র রথযাত্রার শুভ যোগে আপনাদের লটারির যোগ আছে আপনার রাশিতে। তাই বলবো, যদি ভালোবাসেন ট্রাই করতে পারেন, আর যারা ভালোবাসেন না তারাও ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার অবশ্যই একটি সুযোগ করে দেবেন।